হম চালা চরিত্রহীন আর দাম আমরা পাঠা অন্য জায়গার থেকে মারিয়ে এখন ঘরে এসে নানদিকে ঘুমাচ্ছে কি রে কি হলো ওর বছর কে রে চালা চরিত্রহীন লম্পট তুই কালকে কার সাথে মারিয়ে এই মেরেছে মারিয়ে গেছি মানে কালকে কাজ করতে গিয়ে হাতে একটুখানি লেগে রক্ত বেরিয়ে গেছিলো ও ওটা ওখানে দাও তুই এখন আমাকে লিমিস্টিক রক্তে রক্তের ডাকছিস চালা চরিত্র হইন তুই কাজের নাম করে বাড়ি থেকে বেরিয়ে এই করে ফেরাস দেখো তুমি কিন্তু সেই থেকে উঠবে একটা কথা বলে যাচ্ছো ভোদা তুমি জানো না আমি এক নারীতে আসক্ত এক নারীতে আসক্ত যাদের কাছে যাও তারা কি কেউ নারী নাকি সবাই তো মানি আরেক আমরা বলি বাল আর শোনে খাল বাল করতে বিয়ে করেছি আমি কার বাড়ালে বাড়িতেই থাকবো না তারপর বল পড়ি তোর সংসারের কি খবর তুই ভালো টালো আছিস তো নাকি কোনো সমস্যা টমসা আছে এই কোন রকমে চলে যাচ্ছে মামা তুমি যে হঠাৎ এইভাবে গৃহ হয়ে বাড়ির থেকে চলে যাবে এটা তো আমি ভাবতেও পারিনি আর বলিস না সে এক বিশাল ঘটনা তা তুমি এখন ভালো আছো তো মামা হ্যাঁ দেখে বুঝতে পারছো না বাড়া ভালোই আছে নেড়ে এই দাঁত কেন মালটা আবার কি ওটা হলো আমার স্বামী মামা আর এই যে এ হলো আমার ছেলে ফাটা বাবা তোর ছেলের কপালে যা দেখছি এ তো বাপের থেকেও এক কাটি ওপরে যাবে রে তবে তুই একদমই চিন্তা করিস না ও তো এখনো বড় হয়নি সৎসঙ্গে পড়লে অবশ্যই ভালো হবে তবে তোর স্বামীটা এই চিদির ভাই পুরো উচ্ছন্নে গেছে এ ওরা ঠিক হবে না এর পিছনে আমি যতই জাদু করি আর যতই তন্ত্র সাধনা করি এ চোদনা সোজা হবে না আমার বাড়িতে বসে আমাকে অপমান এই ছোকরা আমার সামনে বসে একদম গলা বাজে ঠিক আছে চল বেরি যাও আমার সামনে থেকে আহ তুমি কি করছো নাকি যাও এখান থেকে যাও ও আমার বাড়িতে আমারই জায়গা নেই তাই তো দাঁড়া তোর এই বালছরা মামা যাক তারপর তো গাল ভাঙছি কি ওরে ও তুমি ওর কথা বাদ দাও মামা ও ওইরকমই তা শোনো তোমার বাবার মতন কিন্তু একদমই কুলাঙ্গার হবে না ঠিক আছে সব সময় শুধু ভালো মানুষদের সাথে মিশবা আর শুধু সত্যি কথাই বলবা ঠিক আছে আর একটা কথা সব সময় মনে রাখবা যে সব সময় সত্যি কথা বলে মানুষ তাকেই সবথেকে বেশি ভালোবাসে আ তো আমি যেটা সত্যি কথাই বলবো হে চিচি চির ননি চি ধনকে dekhlu tui noni sina mon chi chi chir noni

আর বলো না পল্টুদা আজকে আমার মন ভালো নেই কেন রে মন ভালো নেই কেন বউ লাগাতে দেয়নি নাকি দেখ খোটকা বেশি আলবাল বাল না সাটা ভেঙে গাড়ি কচু ঘোষা বলে দিলাম লেওরা এদিকে আমি মরছি আমার জ্বালায় আর এই চোদ্দ মজা মারাচ্ছে বুঝলে এবার আমি হারে হারে বুঝতে পারছি আমার বিয়ের দিন ফুটো আমায় ওরকম কেন বলেছিল দেখতে পারো ল্যাংচারও বিয়ে হয়ে গেল এবার ল্যাংচাও বুঝবে চোদন কাকে বলে ল্যাংরা বিয়ে করার পর থেকে আমার জীবনটা পুরো তামা তামা হয়ে গেছে দাওয়া কিশেন নাকি কিছু দাগ দেখেছে আর বলছে ওটা নাকি মেচেল লিপস্টিকের দাগ এটা কি মানা যায় হাই রে ল্যাঞ্জা দিন পোর্টে গিয়ে দেখতে তো জীবনটা পুরো ধনেপাতা হয়ে গেছে রে আয় ধর ধরা বাল করছে আমার তোর না যে বাড়িতে আমার কোনো সম্মান নেই সেই বাড়িতেই যাবো না নে এই আসলো আরেকজন কিर्तन শোনানের জন্য তোর আবার আজকে কি হলো আর একটা কথা সব সময় মনে রাখবা যে সব সময় সত্যি কথা বলে মানুষ তাকেই সব থেকে বেশি ভালোবাসে ফাটা তুই এখানে আমি তোকে সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি আর তুই বিরিজি গাছে দাঁড়িয়ে দিয়ে কি বাল করছি চল পাশের পাড়ায় না শুনলাম একটা কচি মাল এসেছে চল দেখে আসি আর ধুর শুধু কথায় কথায় কচি মাল উদার মাল দেখতে একটু শান্তিতে দাঁড়িয়ে আছি তাদের উপায় নেই তুই যা আমি যাবো না আমার অনেক কাজ আছে ব্রিজ থেকে ঝাপ দেবে ব্যাপারটা তো ঠিক ভাল লাগছে না ও যাই গিয়ে আমি ঘুরে আসি আমি বুঝে গেছি লোকের তোকে ভালো হতে গেলে সব সময় সত্যি কথাই বলতে হবে আমি যদি সব সময় সত্যি কথা বলি লোকে আমাকে খুব ভালো মানবে ও যা হবে লাগা দেখা যাবে আমি এখন থেকে শুধু সত্যি কথাই বলবো

শোনো শোনা তুমি একদম চিন্তা করবে না বুঝলা ওই চুর্দিটাকে আমি কয়েকদিনের মধ্যেই বাড়ি থেকে তাড়াবো তারপর তোমাকে ওই বাড়িতে দিয়ে তুলবো ও মালা এটা দেখছি ল্যাংটা কাকা এখানে ফস্তি নষ্ট করতে আমি তো ভাবতাম ল্যাংটা কাকে একটা ভালো তুললে এখন তো দেখছি এই চুদ্ধ নাম একটা তুদি ভাই

বলছিলাম যে কাকি কেমন আর এই তো ভালো আছি আয় আয় ঘরে আয় এই না না কাকি আমি ঘরে দেবো না আসলে তোমাকে না একটা সত্যি কথা বলতে এসছিলাম ও মা কি কথা বল ওই যে বসলার কাছে যে ব্রিজটা আছে না একটু আগে আমি ওই ব্রিজটার ওখান থেকে বাড়ির দিকে আসছিলাম বুঝলে তো তারপর জানো আমি কাকাকে দেখলাম আগে যা হইতে হয়েছে বাবা আমি আর এখন মিথ্যে কথা বলি না সত্যি কথাই বলি ওই জন্যই ভাবি জামাই লিপস্টিকের দাগি লুকুদার থেকে আচ্ছা ফাটা তুই এখন যা তোর কাকা আসুক তারপরে তোর কাকার গায়ে ভাবছে আর হ্যাঁ কোনো একটা দিন তোকে মাংস ভাত করে খাওয়াবো ঠিক আছে ইমন না না এই ছবিটা আমার কিন্তু আচ্ছা ঠিক আছে কাকি আমি এখন যাই ওই চুদির ভাই এত বড় সাহস হ্যাঁ গো ওই চুদির ভাইটা আমার মোর কাছে কি কাঠ এই সালা মারাজদা ছেলে এইভাবে যে আমার পুন্যা মেরে দেবে এতো আমি ভাবতেও পারিনি কাল রাতে বাড়ি ফেরার পরেই দেখো বউ আমাকে পুরো কেলিয়ে খেতে করে দিয়েছে কিন্তু লাও তুই কোথায় কি করে মেরেচ্ছিলিস সেটা ফাটা দেখলো কি করে এ ওটা তো আমি বুঝতে পারছি না গো ও করে এই চুদির ভাইটা দেখলো আরে জানো বলতো আমার বউ আজকে সকালে আমাকে ডিভোর্সও দিয়েছে ওই এক чуদির ভাইয়ের জন্য আমার পুরো সংসারটা ভেঙে গেল আমি ওই সাথে ছেলে কে ছাড়বো না বলতো ওই বাবা чуদি যতক্ষণ না আমি নিজের হাতে শাটা ভাঙছি এই ততক্ষণ কি তুমি শান্তি নেই বলতো না বারতি একা না এই ফাটা শাটা আমিও ভাঙবো boda এত বাচ্চা বলে কিছু বলিনি আজকে তো সংসারটাও ভেঙে দিয়েছে ও শাটা তো আমি কুমাবই হ্যাঁ ও আমার হাতে ক্র্যাক ধরেছে তো আমি যদি স্যাটায় তিনটে সেলাই না ফেলি আমার না না আর তিনটে সেলাই হবে না এবারও ল্যাওড়াটাই গোড়ার থেকে ছেটে ফেলতে হবে কি করে আজকে বরা ছক্কটার গার মেটে দেবো তুই ডাক বাকিটা আমি দেখছি কি হলো ল্যাংচা তো তাই কি করে নাও নাও বল না ডাকো ডাকো ফাটা এ ফাটা এই বাড়ছে ফাটা এ কি চাই নে এই মালটা আমার কি কি হলো কি চাই বললে না তো বলছো আমরা ফাটাকে চাই ভালো চান্তে ওকে ঘর থেকে বের করে দিন হ্যাঁ ওই ঢ্যামলেটা আমার বন্ধুর গোপন অংশ ফাঁস করে দিয়ে ওদের ডিভোর্স করে দিয়েছে ভালোই ভালোই ফাটাকে বের করে দিন না হলে কিন্তু এর ফল খারাপ হবে আচ্ছা সবই তো বুঝলাম কিন্তু কি দিয়ে তোমরা কি করতে চাও ল্যাওরা ফাটাকে আমরা ঠাপাতে চাই আপনি কি বের করে না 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 তা তো হবে না ফাটা হচ্ছে আমার শীর্ষ আমি তো ওকে শিখিয়েছি কি করে সত্যের পথে চলতে হয় তাই আমি থাকাকালীন তো তোমরা ওকে কিছু করতে পারবে না কি আমরা কিছু করতে পারবো না তাই তো হ্যাঁ ঠিকই শুনেছ পারবা না কি রে কি বুঝলি শীর্ষকে পরে ঠাপাই আগে গুরুর গান ভাঙি কি বলিস মারে মারে 有人。<laughs>